হ্যালো বন্ধুরা, আমি আবার অনেকদিন পর ব্লগটা করছি। আর আমি একটা Meesho তে অর্ডার করেছিলাম সেলফি স্টিক, তো সেটা চলে এসছে। তো ফোন করলো, তো সেটাই নিতে যাচ্ছি, চলো দেখবে।
হুম হুম ওটা সেটিংয়েই থাকবে। ঠিক আছে,
একশো দশ টাকা।
তুমি রাখো, তুমি।
বন্ধ করে দাও। চলো এটাকে ওপেন করা যাক। তেইশ তারিখে আসার কথা ছিল, কিন্তু আজকে একুশ তারিখ, আজকে দেখছি চলে এসেছে।
ওটা আগেই চলে আসে, ওটা দু তিন দিন আগেই আসে, ডেট ওইটা দিয়ে রাখে।
এই দেখো,
ঠিক আছে, বের কর দেখি আগে কালারটা কেমন আর ভালো কি না। সেম তো আগেরটার মতনই, এত লুজ কেন এটা?
একদম
টাইট, ও এটা টাইট আছে, হ্যাঁ
টাইট করতে হবে। এই যে এটা নিয়ে, এই দেখো, দাঁড়াও দেখি কতটা বাড়ানো যায়।
সেম আগেরটার মতনই, আগেরটা যে ভেঙে গেছে একই রকম।
এগুলো টাইট আছে,
হুম,
এটা একটু মানে আগেরটার থেকে ইয়ে আছে। ব্লুটুথ কানেকশন
কই ওটা তো থাকে, এর আগেরটাই ছিল,
না, সব সব কিছুতে থাকে না, সবটাতে।
আগেরটাই ছিল।
তো এটা আমার খুব পছন্দ হয়েছে। আর এরকম সেম আমার আগেও একটা ছিল, কিন্তু সেটা আমারই ভুলের জন্য ভেঙে গেছিলো। তো এটা খুব কম দামে আমি পেয়ে গেছি আজকে Meesho থেকে। আর যাই হোক, আর তোমরা বলো এই জিনিসটা কার কার ভালো লাগে ফাটাতে? আমার তো খুব মজা লাগে। আর যাদের যাদের এটা ফাটাতে মজা লাগে তারা প্লিজ কমেন্টে বলবে। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো যাদের যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে তারা সবাই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। টাটা।